বন্ধুগণ, শুভ বড়দিনের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আপনাদের সাথে বড়দিনের বিষয়ে খুব সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বড়দিন খুশির দিন, আশার দিন, প্রেমের দিন এবং শান্তির দিন। আমরা আমাদের পবিত্র শাস্ত্র লূকলিখিত সুসমাচার তার 2 অধ্যায় 1 থেকে 20 পদে আমরা প্রভু যীশু খ্রিস্টের আগমন এবং তার জন্মের সম্পূর্ণ বর্ণনা আমরা সেখান থেকে পাই। ঈশ্বরের সবচেয়ে বড় উপহার স্বরূপ তার একজাত পুত্র প্রভু যীশু খ্রিস্টকে তিনি আজ থেকে 2024 বছর আগে সমগ্র মানব জাতির জন্য তিনি প্রদান করেন। তা হলো যিশুর জন্ম বড়দিন। আর এই বড়দিনের মধ্য দিয়ে ঈশ্বরের মহান দান প্রভু যিশুর মধ্য দিয়ে আমাদের জীবনে আসে, তা হলো আশা, প্রেম, আনন্দ ও শান্তি। বন্ধুগণ, আমরা দেখব আশা, কি সে আশা যেটা প্রভু যীশু খ্রিস্টের জন্মের মধ্য দিয়ে আমাদের জীবনে আসে। বন্ধুগণ, মানুষের নিজের পক্ষে এটা কোনোদিন পাওয়া সম্ভব ছিল না, তা হলো মানুষের মুক্তি। এটা কিসের থেকে মুক্তি? তা হলো আমাদের পাপের থেকে মুক্তি এবং আমাদের নতুন জীবন, আমাদের পুনর্জীবন, যেটা আমাদের কোনোভাবে নিজের পক্ষে পাওয়া সম্ভব ছিল না, যা বড়দিনের মধ্য দিয়ে ঈশ্বর আমাদের কাছে উপহার স্বরূপ দেন এবং ঈশ্বর চিরস্থায়ী রূপে তিনি আমাদের সাথে তিনি বসতি করার জন্য তিনি তার একজাত পুত্রকে তিনি পাঠান এবং আমাদের কাছে, আমরা যেখানে ঈশ্বর থেকে দূরে ছিলাম এবং পরিত্রাণ থেকে অনেক দূরে ছিলাম, সেই পরিত্রাণ আমাদের কাছে এসে গেছে। বন্ধুগণ, আমি আরেকটি বিষয় বলবো, তা হলো প্রেম। ঈশ্বরের সবচেয়ে বড় একটি উপহারের মধ্যে একটি উপহার, তা হলো প্রেম। ঈশ্বর প্রভু যিশু জন্মের মধ্য দিয়ে তার মহান প্রেম আমাদের কাছে প্রদান করেন, যা আমরা কখনো পরিমাপ করতে পারি না, যা হলো নিঃশর্ত প্রেম, যা আমাদের যোগ্যতার উপর ভিত্তি করে নয়, যা সমগ্র মানব জাতির জন্য তার একজাত পুত্র প্রভু যীশু খ্রিস্টকে বলিকৃত করেন এবং তাকে কবরস্থ করা হয় এবং 3 দিন তিনি কবরে থেকে তিনি মৃত্যুকে জয় করে তিনি মৃত্যুঞ্জয়ী হন এবং 40 দিন তিনি এই জগৎ সংসারে থাকেন এবং তিনি স্বর্গারোহণ করেন এবং তিনি পুনরায় আসছেন। বন্ধুগণ, আরেকটি ঈশ্বরের উপহারের মধ্যে একটি উপহার হলো আনন্দ। যিশুর জন্ম সমগ্র বিশ্বে মানব জাতির কাছে এক আনন্দ নিয়ে আসে, যে আনন্দ কোনো মানুষের জীবনের ক্ষণস্থায়ী আনন্দ নয়। এই আনন্দ হলো চিরস্থায়ী আনন্দ। এই আনন্দ হলো অনন্তকালীন আনন্দ, যেটা আমরা যে কেউ আমরা এই প্রভু শ্রীখ্রিস্টের জন্মের মধ্য দিয়ে, তার আগমনের মধ্য দিয়ে আমরা পেতে পারি। বন্ধুগণ, আরেকটি বিষয় বলে আমি শেষ করতে চাই। ঈশ্বরের উপহারের মধ্যে আরেকটি সবচেয়ে বড় উপহার হলো, সেটা হলো শান্তি। আজকে যদি আমরা এই জগৎ সংসারে আমরা দেখি, আজকে মানুষ এক নিরাশা, হতাশা, শান্তিহীন ভাবে জীবনযাপন করছে, কিন্তু এই প্রভু শ্রীখ্রিস্টের জন্মের মধ্য দিয়ে সেই শান্তি আমাদের কাছে আসে। এই শান্তি কোনো ক্ষণস্থায়ী শান্তি নয়, এই শান্তি হলো দীর্ঘস্থায়ী শান্তি। এই শান্তি হলো অভ্যন্তরের শান্তি, যা আমাদের ভয় এবং আমাদের উদ্বেগকে শান্ত করে এবং আমাদের সমগ্র হৃদয়কে রক্ষা করে। আমরা আমাদের পবিত্র শাস্ত্র ফিলিপীয় 4 অধ্যায় 7 পদে পাই। তাই বন্ধুগণ, আমরা যেন এই উপহারগুলি গ্রহণ করতে পারি ও অন্যদের সাথে ভাগ করে নিতে পারি এবং আমাদের জীবনে আশা, প্রেম, আনন্দ এবং শান্তিতে ভরে উঠুক, যা এই বড়দিন আমাদের জীবনে নিয়ে আসে। তাই এই বড়দিনে আপনাদের জীবনে ঈশ্বর প্রচুর থেকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক, যেন ঈশ্বরের আশা, প্রেম, আনন্দ, শান্তি আমাদের জীবনে আমরা গ্রহণ করতে পারি। ধন্যবাদ।